মুসলমান, আমাদের হায়াতের মালিক কি? জোরে বলেন। জমিনের মালিক কে? আসমানের মালিক কে? তাহলে আসমান যার আইন চলবে তার, জমিন যার বিধান চলবে তার। আল্লাহর জমিন অন্য কারো তন্ত্র মন্ত্র চলতে দেওয়া যাবে না। মুসলমান এক আল্লাহর গোলামি করে, ঠিক কিনা বলেন? আল্লাহর কসম করে বলি, এই কোরআন হাতে নিয়ে ইসলাম এসেছে এই চ্যালেঞ্জের মোকাবেলায়, ঠিক কিনা বলেন? ইসলাম শুরু থেকেই চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে, ঠিক না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় কাফেরদের সামনে কোরআন পড়তেন, তখন কাফেররা বলতো, মোহাম্মদ তুমি বানায় বানায়া কবিতা বইলা, তুমি কোরআন বইলা চালায় দাও, এটা হচ্ছে তোমার একটা ভাওতাবাজি। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। নবী আপনি বলে দেন মক্কার কাফেরদেরকে, আমি আল্লাহ তাদের সাথে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। তারা পারলে এই কোরআনের মতো একটা কোরআন বানায় দেখা। আল্লাহ বলে পারবে না, পারলে কোরআনের একটা সূরার মতো তারা সূরা বানায় দেখা। আল্লাহ বলে পারবে না, পারলে তোমরা কোরআনের একটা আয়াত বানায় দেখাও। আল্লাহ বলে কিয়ামত পর্যন্ত ওরা পারবে না, কোনোদিনই পারা সম্ভব না, ঠিক কিনা বলেন? মুসলমান, আমি সেই মাওলায়ে পাকের জবানের কালামের তেলাওয়াত আপনাদের সামনে করেছি। এই কোরআন এমন এক কিতাব, এই কোরআন থেকে বয়ান করা লাগে না, ওয়াজ করা লাগে না, শুধু কোরআনের তেলাওয়াত শুনেই অনেক অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? বর্তমানে কাতারের যে হাফেজে কোরআন, একজন প্রতিবন্ধী, হাঁটতে পারে না, তার সুললিত কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনে সারা পৃথিবীর অমুসলিমদের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো মুক্তির ধর্ম, ইসলাম হলো মানবতার ধর্ম। আর এই পৃথিবীর জমিনে একমাত্র শান্তিপ্রিয় জাতি হলো মুসলমান, অন্য কোন ধর্মাবলম্বীরা নয়, নয়, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
মুসলমান, আমাদের হায়াতের মালিক কে? জোরে বলেন। জমিনের মালিক কে? আসমানের মালিক কে? তাহলে আসমান যার আইন চলবে তার, জমিন যার বিধান চলবে তার। আল্লাহর জমিন অন্য কারো তন্ত্র মন্ত্র চলতে দেওয়া যাবে না। মুসলমান এক আল্লাহর গোলামি করে, ঠিক কিনা বলেন? আল্লাহর কসম করে বলি, এই কোরআন হাতে নিয়ে, এই কোরআন শুধু খতম পড়ার জন্য আসে নাই যে মৌলভী সাহেবরা চল্লিশ জন আর দশ জন মিলে কেউ মারা যাবে আর সেই মৃত ব্যক্তিকে কেন্দ্র করে এক খতম কোরআন শরীফ পড়বে চল্লিশ জনে মিলে, এই কারণে শুধু কোরআন আসে নাই। কোরআন শুধু দোকান উদ্বোধনের খতমের জন্য আসে নাই। জোরে বলেন। কোরআন শুধু খতমে তারাবির জন্য আসে নাই যে বছরে একবার কোরআন দিয়ে খতমে তারাবি হবে। কোরআন এসেছে সারা পৃথিবীতে যত মুসলমান আছে এই কোরআন অনুযায়ী মুসলমান চলবে, ঠিক কিনা বলেন? পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান আছে, দুইশো কোটি মুসলমানের সংবিধান হলো গোটা তিরিশ পারা কোরআন। কেউ মানুক বা, জোরে বলুন, কেউ মানুক বা না মানুক, আমাদের কথা আমরা বলে গেলাম। আর হক কথা বলতেই হবে, কোরআনের কথা বলতেই হবে, নইলে হাসরের ময়দানে ফেরেশতারা জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, বলবে তুই দুনিয়ার জমিনে হক কথা বলস নাই। আল্লাহর নবী বলবে, উম্মত, অনেক বড় আশেক দাবি করো না, তুমি আমার আশেক, তুমি অনেক বড় আশেক হয়ে গেছো। আমার শরীরে তীরের দাগ, তরবারির দাগ, পাথরের দাগ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, তাকায় দেখো, কাফেরেরা আমাকে পাথর মেরে ক্ষত বিক্ষত করেছে। আল্লাহর নবী একদিন জামা মুবারক খুললেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গায়ে ক্ষত দাগ দেখে তিনি কান্না করে দিলেন, ওগো আমার প্রাণের স্বামী রহমাতুল্লিল আলামিন, আপনার কি ছোটবেলায় ছোটবেলায় আপনার কি বসন্ত হয়েছিল? আপনার কি কুষ্ঠরোগ হয়েছিল? রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করে, আয়েশা তুমি এই কথা কেন বললা? বলে, আপনার শরীরের মধ্যে বড় বড় অজস্র কালো কালো দাগ, কালো কালো দাগগুলো শুকিয়ে আছে, এগুলো কিসের দাগ? আপনার কি বসন্তের দাগ? রহমতুল্লিল আলামিন বলে, আয়েশা, আমার শরীরে বসন্ত কুষ্ঠ হওয়া তো দূরের কথা, আমি রহমাতুল লিল আলামিন, আমার শরীর মোবারকের মধ্যে আল্লাহ মশা মাছি বসাকে হারাম করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আকাশের মেঘমালা আমার নবীকে ছায়া দেয়, ছায়া দেয়। পাথরগুলো আমার নবীকে দেখে সালাম দেয়, ঠিক কিনা বলেন? গাছ আমার নবীকে দেখে সেজদায় লুটিয়ে পড়ে, উট আমার নবীকে দেখে সালাম দেয়, হরিণ আমার নবীকে দেখে সালাম দেয়। পাথর বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলে পাথর, সাতি শাজারু নাতাকাল হাজারু শাক্কাল কমারু বিইশারাতিহি। নবী বলে পাথর, তুমি আমাকে কেমনে চিনো? কয় কেন চিনবো না, আপনি তো শুধু মানুষের নবী না, আপনি আমারও নবী। আহ, আহ, আমার নবী মরুভূমির মৃত গাছের নিচে বসছে, নবীজির বরকতে সাথে সাথে গাছ জিন্দা হয়ে গেছে। সেই নবীর উম্মত আমরা। আল্লাহ নবী বলে আয়েশা, আল্লাহ তো আমাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছে, ঠিক কিনা বলে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত, আর আমার হবে কুষ্ঠরোগ, বসন্ত রোগ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত ধরে, হাত দিয়ে নেড়ে নেড়ে দেখতেছে নবীজির দাগগুলো। আরে এত সুন্দর মানুষটাকে কিভাবে তারা পাথর মেরেছে, কিভাবে তারা রক্তাক্ত করেছে, কিভাবে তাকে শেষ করে দিয়েছে, তরবারি তীর দিয়ে আঘাত করে নবীজির দান্দান মোবারক শহীদ করেছে। রহমাতুল্লিল আলামিন বলে আয়েশা, আমি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফে গিয়েছিলাম, মক্কার মানুষগুলো আমাকে মক্কায় থাকতে দেয় নাই। আমার চাচা আবু তালিবের ইন্তেকালের পর আমি একেবারে একা হয়ে যাই, কাফেরেরা যেখানে পায় সেখানে আমার উপর অত্যাচার করে। আমি আমার জায়েদকে নিয়ে তায়েফে চলে গিয়েছিলাম। তায়েফের কাফেরেরা আমাকে কালেমার দাওয়াত তো গ্রহণ করেই না, পাঁচ কিলোমিটার পর্যন্ত রাস্তায় আমাকে দৌড়েছে আর আমাকে পাগলের মতো পাথর মেরেছে। এই দাগগুলো হলো সেই পাথরের দাগ, এই দাগগুলো হলো সেই সেই তায়েফের ময়দানের পাথরের দাগ। আজকে যুবক, আমরা আজকে ফুটবল খেলা নিয়ে মেতে আছি, রাত দুইটা তিনটা পর্যন্ত জেগে জেগে ফুটবল খেলা দেখি। হাসরের ময়দানে আল্লাহ নবী জিজ্ঞেস করবে, তুই আমার উম্মত, দেখ আমার শরীরের মধ্যে অজস্র কাফেরদের পাথরের দাগ, তরবারির দাগ, তীরের দাগ, কিন্তু তোর শরীরে তো একটা ফুলের টোকাও নাই, ফুলের আসরও নাই, ঠিক কিনা বলেন? কিভাবে জবাব দিবেন? কিভাবে আল্লাহর নবীর কাছে সেই দিন মুখ দেখাবেন? ও মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমাদের ইসলাম মেনে চলতে হবে, ঠিক কিনা বলেন? বিজাতিদের কৃষ্টি কালচারে গা ভাসালে চলবে না। আমরাই সারা পৃথিবীর নেতৃত্ব দিয়েছি। কথা বলে, সারা পৃথিবীর নেতৃত্ব দিয়েছেন কারা? কারা? মুসলমান। সারা পৃথিবীর নেতৃত্ব দিয়েছে মুসলমান, আবার নেতৃত্ব দিবেও মুসলমান। বিশ্বাস হয় না? এক রাতের মধ্যে মোড় পাল্টে যাবে, এক রাতের মধ্যে, এক রাতের মধ্যে পরিস্থিতি পাল্টে যাবে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আসবেন, ইমাম মাহদি আলাইহিস সালাম এই জমিনে আসবেন। পৃথিবীর একটা ইঞ্চি জায়গাও বাকি থাকবে না যেখানে কালেমার পতাকা উড়বে না, ঠিক কিনা বলেন? যেখানে কালেমার পতাকা উড়বে না, তার মানে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কিন্তু আমাদের অবস্থা তো, ইমানের অবস্থা তো বারোটা বেজে গেছে। আমরা একত্রিশ লক্ষ টাকা খরচ করে বাংলাদেশের মানুষ আর্জেন্টিনার পতাকা বানায়, ছয় গ্রাম মিলা। আর waz মাহফিলের জন্য কালেকশন করতে গেলে দশ টাকা দেয়, আবার হুজুরা শুধু চান্দাবাজি করে। হ্যাঁ, waz মাহফিলের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য কালেকশন করতে গেলে সেটা হয় চান্দাবাজি, আর গানের জন্য কালেকশন করতে গেলে সেটা হয় প্যাট্রোনাইজ, সেটা হয় ডোনেশন। দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। আমরা সম্মানিত দুইজন চেয়ারম্যান সাহেব খুব ভালো মানুষ, বিশ্বাস করেন আমি অনেক অনেক দূর থেকে আসছি আজকের মাহফিলে, আমি আসতাম না। দিনের বেলা প্রোগ্রাম করার শরীরে মানে আর কুলায় না, রাতে সজাগ থেকে শুধু আমি চেয়ারম্যান সাহেবের মহব্বতে আসছি। লোকটাকে যখন আমি সকালবেলা দেখছি, আল্লাহি ফজর পড়ে আমি সূরা ইয়াসিন পড়তে পড়তে তার এলাকায় ঢুকছি, প্রথম সাক্ষাতে আমি বলছি লোকটা ভালো মানুষ, আল্লাহ তার হায়াতে বরকত দান করুন। আরে এদেশের ইসলামপন্থীরা যদি চান্দাবাজি করে এই waz মাহফিলের আয়োজন না করতেন, তাহলে এদেশ থেকে সিনেমা হলগুলো বন্ধ হতো না, যাত্রাগুলো বন্ধ হতো না, জুয়াগুলো বন্ধ হতো না। এদেশের মানুষের ঈমান ধ্বংস হয়ে যাচ্ছিল ওই সমস্ত যাত্রার কারণে, সিনেমার কারণে, অশ্লীলতার কারণে, ঠিক কিনা বলেন?
আজকে বাংলাদেশের দিনের বেলা ওয়াজে হাজার হাজার মানুষ, যে মানুষ কিনা আপনি কাচ্চি বিরিয়ানির পোটলা দিয়েও আনতে পারবেন না। কথা বলেন, কথা বলেন, আনতে পারবে? এদেশের মুসলমান বুঝতে শিখেছে, জানতে শিখেছে যে আসলে ইসলাম ছাড়া কোনো উপায় নাই, ইসলাম ছাড়া শান্তি নাই। এই ড্রোন দেখে আবার ভয় পায়েন না, বুঝছেন? এই ড্রোন ইউক্রেন থেকেও আসে নাই, রাশিয়া থেকেও আসে নাই, এটা ভিডিও করা হচ্ছে। আল্লাহর বান্দারা, পাশে বসে আছেন মেয়র সাহেব, আমরাও তাকে ধন্যবাদ জানাই। আরে কোরআনের মজমায় যদি আমরা এমপি মন্ত্রীদের দেখি, চেয়ারম্যান সাহেবদের দেখি, মেম্বার সাহেবদের দেখি, সমাজের প্রতিনিধিদেরকে যদি আমরা ওয়াজের মঞ্চে দেখি, গর্বে আমাদের বুকটা ভরে যায়, গর্বে আমাদের বুকটা ভরে যায় যে আপনারা ইসলামের পক্ষে আছেন, এই ওয়াজ মাহফিলের পক্ষে আছেন। দেখেন মানুষগুলা এখানে মেজরিটি পার্সেন্ট মানুষ এখনো দুপুরবেলা খায় নাই, না খেয়ে আছে। তো এই মাহফিলগুলোর কারণে কি হচ্ছে বাংলাদেশে? এই ওয়াজ মাহফিলগুলোর কারণে যুবকরা নেশা ছেড়ে দিচ্ছে, মাদক ছেড়ে দিচ্ছে, ঠিক কিনা বলে? আগে যুবকেরা গান শুনতো, ফাইটটা যায়, সিররা যায়, লয়া যায়, খায়া যায় না। এখন যুবকেরা বুঝছে এগুলা ভাওতাবাজি, এগুলা শুনে কোনো লাভ নাই। এখন এদেশের যুবক না, সারা পৃথিবীতে আমার কোরআনের তেলাওয়াত প্রতিদিন কম হলেও কম হলেও কম হলেও এক কোটি মানুষ কম হলেও সারা দিন পৃথিবীতে দেখে, মিলিয়ন মিলিয়ন মানুষ প্রতিদিন। এই মজমার মধ্যে এমন অসংখ্য যুবক আছে যারা প্রতিদিন সকালবেলা কোরআন তেলাওয়াত শোনে, ঘুমাতে যাওয়ার আগে কোরআন তেলাওয়াত শোনে, ঠিক কিনা বলেন? হজ করার জন্য বাইতুল্লাহ মক্কা শরীফে গেছি, Afghan, Iraqi, Pakistani, Kashmiri, Morocco, Indonesian, Malaysian আইসা জড়ায় ধরে বলে, brother I am your very fan. আমি বললাম, because you are my favourite Qari. মোবাইলের মধ্যে দেখে you look my mobile, your তেলাওয়াত। বলে everyday everyday twenty four hours. শুধু আমি দেখি না, আমার ফ্যামিলি মেম্বার সবাই আমরা এখন কোরআন তেলাওয়াত শুনি। কোন মার্কেটে, সৌদি আরব, বিদেশে, যেই দেশে যাই হাঁটতে পারি না, যুবকরা আইসা পিছন থেকে জড়ায় ধরে কান্না করে দেখে, হুজুর কোরআন তেলাওয়াত শুনে যে কত কানছি, কত যে বালিশ ভিজাইছি তার কোনো শেষ নাই হুজুর। বলে হুজুর আগে সারাদিন গান শুনতাম, এখন আর গান শুনি না, এখন কোরআন তেলাওয়াত শুনি। আল্লাহু আকবার বলেন। আজকে যে মাহফিল আয়োজন করেছেন চেয়ারম্যান সাহেব, এই মাহফিল এমনি হয় নাই। এই বেচারা যায় দেখেন এক মাস পর্যন্ত ঠিক মতো ঘুমাইতে পারে নাই।
আমি কমই বললাম, একটা কোরআনের মজমা সাজানো এত সোজা কথা না, কিন্তু আল্লাহ তো আমাদেরকে পাঠিয়েছেন এই দ্বীনের কাজ করার জন্য। কথা বলেন, এই মাহফিলগুলো না হলে আজকে সারা বাংলাদেশ থেকে সিনেমা হলগুলো বন্ধ হতো না। সিনেমা হলগুলোতে কি চলতো? ওপেনলি তারা পর্নোগ্রাফি দেখাতো, নাউজুবিল্লাহ বলেন। ওপেনলি তারা পর্নোগ্রাফি দেখিয়ে আমাদের দেশের যুব সমাজের চরিত্রকে নষ্ট করে দিত। আর এখন সেই যুবকরাই দিনের বেলা, এখন তো জোহরের আগে, জোহরের পরে এই মাঠে জায়গা দেওয়া যাবে না। আমরা দিনের বেলা ওয়াজ করি উত্তরাঞ্চলে, বাংলাদেশের যেখানে বিশ তিরিশ হাজার মানুষ এমনি চলে আসে। কেন আসে? কোরআনের মহাব্বত। তার মানে আগামীর বিশ্ব হবে মুসলমানের বিশ্ব, মুসলমান। আগামীর বিশ্ব হবে কোরআনের বিশ্ব, ঠিক কিনা বলেন? ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সে কথাই বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার হাবিব, আমি আল্লাহ আপনার উপরে যে কোরআন নাযিল করেছি, এই কোরআন আমি মুমিনের শেফার জন্য নাযিল করেছি। আল্লাহু আকবার। ও নবী, মক্কার কাফেরেরা দ্বীন মানে না, ইসলাম মানে না, আপনি তাদেরকে বেশি বেশি করে কোরআনের দাওয়াত দেন। ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। মক্কার মানুষদেরকে আপনি কোরআন দিয়া দাওয়াত দেন, কোরআন দিয়া দাওয়াত দেন। ঠিকই আল্লাহর নবী আল্লাহ তাআলার নির্দেশ পায়া মক্কার কাফেরদেরকে কোরআন থেকে দাওয়াত দিলেন, মক্কার কাফেরদেরকে কোরআন থেকে দাওয়াত দিলেন। কোরআন থেকে দাওয়াত দেওয়ার কারণে আজকে মক্কার জমিনে কোনো কাফেরের নাম নিশানা নাই। যারা ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রু, তারা হয় তারা হলো আল্লাহর পয়গম্বরের বন্ধু, ঠিক কিনা বলেন? যারা ইসলামের বিরুদ্ধে তরবারি তুলতো, তারা ইসলামের জন্যই বুক পেতে দিচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন এই কোরআনের দাওয়াত নিয়ে বারবার আবু জেহেলের বাড়িতে গিয়েছেন, আবু লাহাবের বাড়িতে গিয়েছেন, উতবার বাড়িতে গিয়েছেন, সাইবার বাড়িতে গিয়েছেন, ওমর ইবনুল খাত্তাবের বাড়িতে গিয়েছেন। আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেছেন তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়া মুসলমান বানায় দিবেন। এই কারণে হযরত ওমর কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহ হযরত ওমরকে হেদায়েত দিয়া মুসলমান বানায় দিবেন। ইসলামের ঘোরতর দুশমন ছিল আবু জেহেল। আল্লাহ নবী সব সময় ক্ষতি করার চেষ্টা করেছেন, আল্লাহ আবু জেহেলকে হেদায়েত দেন নাই, আল্লাহ আবু জেহেলকে ধ্বংস করে দিয়েছেন, তার বাড়িটাকে আল্লাহ বাথরুমে পরিণত করেছে। ঠিক কিনা বলেন? ওমর হয়েছে জান্নাতি, ওমর ইবনুল খাত্তাব হয়েছে। নবীজি বলেছেন আবু বকর ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া উসমান ফিল জান্নাহ। কোরআনের দাওয়াত পায়া ওমর জান্নাতি হয়েছে, শুধু ওমর জান্নাতি হন নাই, ওমরকে বলা হয় মেজাজে ওহী। সুবহানাল্লাহ বলেন। সত্য মিথ্যার পার্থক্য করতে পারতেন হযরতে ওমর। আর আবু জেহেল নবীজিকে এত কষ্ট দিয়েছেন, ইসলামের এত ষড়যন্ত্র করেছেন। তার মানে একটা কথা মনে রাখবেন, যে যত বড়ই ক্ষমতাধর হোক না কেন, যে যত বড় নেতা হোক না কেন, ইসলামের বিরোধিতা করলে আল্লাহ কাউকে ছাড়ে না, ছাড়ে ছাড়ে না। এ কারণে জীবনে যতদিন বাঁচবো আমরা কোরআনের পক্ষে থাকবো। কথা বলেন, জীবনে যতদিন বাঁচবো ইসলামের পক্ষে থাকবো। আমাদের জান, মাল, সময় সবকিছু আমরা দ্বীনের জন্য খরচ করব। কে কে রাজি আছেন হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। মাশাআল্লাহ, মেয়র সাহেব হাত উঠেছে, আল্লাহ কবুল করুন। আমার চেয়ারম্যান ভাইকে আল্লাহ কবুল করুন। আজকে যেভাবে করে আমরা একসাথে কোরআনের তেলাওয়াত শুনছি, ভালো লেগেছে, ভালো লেগেছে। আহ, আমার মালিক যেদিন জান্নাতে পড়বে কেমন লাগবে? সেই দিন তারাই কোরআন তেলাওয়াত শুনতে পারবে আল্লাহর জবানে, কুদরতি কণ্ঠে। যারা আর্জেন্টিনা ব্রাজিলের ফুটবল খেলার গোল দেখা লাফ দিয়া তিন হাত উপরে উঠে গেছে, ঠিক না? এত সোজা না, এত সোজা না। দুনিয়াতে আকাম কোকাম করবা আর পরকালে আলেমদের সাথে শহীদদের সাথে জান্নাতে যাইবা, এতই সোজা? জান্নাতটা কি টাঙ্গাইলের চমচম, কুমিল্লার মাতৃমান্দারের রসমালাই? না, এত সোজা না। জান্নাত পেতে হলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে থাকতে হবে, ঠিক কিনা বলেন? হক্কানি আলেমদের সাথে থাকতে হবে। এই জমিনে যারা সবচেয়ে ভালো মানুষ তাদের সাথে থাকতে হবে, যাদেরকে দেখলে সাহাবায়ে কেরামের কথা মনে পড়ে, যাদের আখলাক, চরিত্র, কথাবার্তা নমুনা দেখলে মনে হয় সাহাবায়ে কেরামের আখলাক এমন ছিল, ঠিক কিনা বলেন? সেই সমস্ত ভালো মানুষদের সাথে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এই মাজমা, এই মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুন। আল্লাহ তাআলা এই মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহগুলো ক্ষমা করে দিন। কাল হাসরের ময়দানে মালিক আপনি দেখেন আপনার বান্দারা কত কোরআনের আশেক, এই ভর দুপুর বেলা কত কষ্ট করে চলে আসছে। আরে ভাই, রাত্রেবেলা waz সবাই শুনতে পারে, কারণ কাজ কাম কইরা তারপরে এক পেট খায়া তারপরে সবাই আসতে পারে, কিন্তু দিনের বেলা waz শোনা এত সোজা না। দিনের বেলা waz মাহফিলে তারাই আসতে পারে যাদের ঈমান মজবুত, যারা সত্যিকারে আশিকে রাসূল, যারা সত্যিকারে আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? আপনারা যারা এসেছেন সবার কোনো না কোনো কাজ ছিল, ঠিক না? সাহাবায়ে কেরাম তো এমনই ছিলেন, সব কাজ কাম বাদ দিয়া নবীজির দরবারে এসে পড়ে থাকতেন, কি সকাল কি বিকাল কি রাত। আল্লাহ তাআলা সকলকে সাহাবায়ে কেরামের মতো ঈমান, ইখলাস, আমল দান করুন, বলি আমিন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।